দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি 72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
অটোচালক মোশারফ হত্যা মামলার আসামি শ্রমিক লীগ নেতা বজলু পাথালিয়ার রহিমপুর কাঞ্চির টেক গ্রামের নিজ বাসভবন থেকে গ্রেফতার। আশুলিয়া প্রতিনিধি জহিরুল ইসলাম। চাঞ্চল্যকর মোশারফ হত্যা মামলার আসামি বজলু রহিমপুর কাঞ্চি টেকনিক বাসভবন থেকে গ্রেপ্তার। পালিয়ে থেকেও শেষ রক্ষা হল না। গোপন সংবাদের ভিত্তিতে আশুলিয়া থানা পুলিশ এই পলাতক সন্ত্রাসী চাঁদাবাজ স্বৈরাচার শাসনামলে শ্রমিক লীগের নেতা বজলুকে গ্রেফতার করে। এক বছর পূর্বে অটোচালক মোশারফের অটো গাড়ির সাথে ফজলুর ফটোর সাথে ধাক্কা লাগে। ক্ষমতার দাপট দেখিয়ে অসহায় মোশারফকে বেধড়ক মারধর করে। তাতেও ক্ষান্ত হয়নি বজলু। সন্ধ্যা 7টার দিকে বজলু তার গুন্ডাবাহিনী মোশারফকে বাসা থেকে জোরপূর্বক রাস্তায় এনে মোশারফের উপর পাশবিক নির্যাতন চালায় এবং মোশারফকে মেরে ফেলার হুমকি প্রদান করে। এলাকায় থাকলে 1 লক্ষ টাকা দিতে হবে বলে চাঁদা দাবি করেন। এতে আতঙ্কিত হয়ে পড়েন মোশারফ এবং তার পরিবার। এই খবর শুনে মোশারফের মামা ইদ্রিস আলী এগিয়ে আসলে তাকেও মারধর করে বজলু ও তার গুন্ডাবাহিনী। এক পর্যায়ে এলাকাবাসী এগিয়ে আসলে মোশারফ এবং তার পরিবারকে দেখে নেবার হুমকি প্রদান করে। পরের দিন সকালে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় মোশারফের লাশ দেখতে পাওয়া যায়। মোশারফের বাবা মা মরদেহ দেখতে পেয়ে ডাক চিৎকার করলে আশেপাশের লোকজন এসে থানায় খবর দেয়। পরবর্তীতে আশুলিয়া থানা পুলিশ এসে মরদেহ উদ্ধার করে থানা হেফাজতে নেয়। লাশটি পোস্টমর্টেম শেষে মরদেহ পরিবারকে হস্তান্তর করেন আশুলিয়া থানা পুলিশ। এ ব্যাপারে মোশারফের মামা ইদ্রিস আলী বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন বজলুর ও তার গুন্ডাবাহিনী সহ। অবশেষে এক বছর পর গ্রেপ্তার হলেন সন্ত্রাসী চাঁদাবাজ বজলু।
কি হয়েছে একটু ঘটনা তো বলেন তো।
ওরা বলে মারামারি করছে, আগে আমরা জানি না দোকানের বাইরে।
মানে কার সাথে মারামারি করছে?
কে মারছে?
বুঝলো না?
বুঝলো বাড়ি কোথায়?
ওই যে কাঞ্চিটা গিয়ে বজলু ব্যাগ দিয়েছে, বজলু কয় আমার বাইরে উড়িয়া দিব, ওরে তো মারছে, ওরে মারছে মতন আমার ব্যাগ গেছে গেছে মতন না, আমার ব্যাগের মধ্যে ধাক্কা ধাক্কি হয়েছে, ধাক্কা ধাক্কি ওরা জোরে জোরে নিচে পড়ে গেছে গা, নিচে পড়ে গেছে গা, নিচে পড়ে গেছে গা মতন ঘুষি দিছে আমার বাইরে দুইটা। আমার বাইরে আমার গলারে ধরছে, গলারে ধরে ইটা নয় যায়, ইটা গলারে ডা ধরলো কি আরে কাঞ্চি থেকে যত মহিলা আছে ওকে জাত গোষ্ঠী সব লয়ে আইছে দোকানটার ভিতরে। আমার বাইরে পারে তো দোকানের ভিতরে খাবলিয়া ধরে, আমি খালি চাই, আমরা কিছু কই নাই। আমার ভাই কইছে ক্ষতিপূরণ হয়েছে, তুই ঠিক।